আরজিকরের ঘটনায় এখনো পর্যন্ত অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার। এছাড়াও বারবার আঙুল উঠছে সিভিকদের উপরে। যেমন কিছুদিন আগেই সিঁথিতে যখন রাত জাগো কর্মসূচি, সেখানেও মদ্যপ অবস্থায় এক সিভিক এসে ব্যারিকেডে ধাক্কা মারেন বলে অভিযোগ। পুলিশে বারবার করে বিভিন্ন মহল থেকে নাগরিক সমাজ এবং অন্যান্যরা তারা বলে আসছেন বা অভিযোগ করে আসছেন সিভিকের বিরুদ্ধে। তো এবার সিভিকদের শৃঙ্খলার পাঠ পড়ানোর প্রক্রিয়া শুরু করতে চাইছে সরকার। আমার সঙ্গে সোমরাজ রয়েছেন প্রতিনিধি, সরাসরি সোমরাজ বলতে পারবেন। সোমরাজ, ক্লাস নেওয়া হবে সিভিকদের, কিভাবে ক্লাস নেওয়া হবে?
দাদা, একদমই সিভিক ভলেন্টিয়ারদের শৃঙ্খলা পাঠ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশই দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। সম্প্রতি যে বৈঠকটি হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেন, সেই বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানানো হয় বলে নবান্ন সূত্রে খবর। মূলত সিভিক ভলেন্টিয়ারদের শৃঙ্খলার পাঠ দেওয়া হবে, তার জন্য পঁয়তাল্লিশ দিনের বিশেষ প্রশিক্ষণ হবে। এই প্রশিক্ষণ কে দেবে, কিভাবে দেবে, সেটার জন্য ইতিমধ্যে রূপরেখা তৈরি করার কথা বলা হয়েছে রাজ্য পুলিশের ডিজিকে বলেই সূত্র মারফত আমরা জানতে পারছি। কিন্তু এখানে মূলত তারা চাকরি করাকালীন কিভাবে শৃঙ্খলা মানবেন, কিভাবে আইন শৃঙ্খলার দায়িত্ব সামলাবেন, কিভাবে তারা তারা সাধারণ মানুষের সঙ্গে কমিউনিকেশন অর্থাৎ ব্যবহার করবে, গোটা বিষয়টাই শৃঙ্খলা আকারে পুলিশের তরফে পাঠ দেওয়া হবে এবং এর জন্য জানুয়ারি মাস থেকে এই প্রশিক্ষণটি শুরু করা হবে। কিভাবে গোটা প্রশিক্ষণটি চলবে, কারণ কলকাতা পুলিশের অধীনেও সিভিক ভলেন্টিয়ার রয়েছে, রাজ্য পুলিশের বিভিন্ন যে পুলিশ জেলা রয়েছে সেই পুলিশ জেলাগুলির এসপিদের অধীনেও রয়েছে সিভিক ভলেন্টিয়ার। তাই গোটা রাজ্য জুড়ে এবং কলকাতা জুড়ে কিভাবে সিভিক ভলেন্টিয়ারদের এই পাঠশালা হবে তা নিয়ে রূপরেখা তৈরি করার কথা বলা হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের এই শৃঙ্খলায় বিশেষ করে গুরুত্ব দিতে হবে, তেমনটাই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে এবং সেই মোতাবেক জানুয়ারি মাস থেকে এই প্রশিক্ষণ শুরু করার কথা ভাবছে রাজ্য সরকার।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ।
হেডলাইন্স।